যদি আপনার ওই চাচাতো ভাইয়ের দায়িত্বে আপনি থাকেন, ওই প্রতিবেশীর দায়িত্বে যদি আপনি থাকেন, ওই খালাতো ভাইয়ের দায়িত্ব যদি আপনার কাছে থাকে, ওই চাচাতো ভাই, ওই প্রতিবেশী, ওই সমাজের লোক যদি নামাজ না পড়ে, আপনি দায়িত্বশীল আছেন, কাল কিয়ামতের ময়দানে আপনি আসামি হয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যাবেন। কি মনে করছেন? বলতে মন চাচ্ছে না। আজকে রমাদান মাসের 27তম রমাদান, কেন সেই ব্যক্তি এই রমাদান মাসে একটা জুমার সালাত আদায় করতে আসলো না? তার বিবিকে বাধা দেয় না, এক ওয়াক্ত সালাতগুলো আদায় করে আসে মসজিদে যেয়ে। এই মরলে কেমন করে তার জানাজাতে যাবেন? আপনি ভেবে দেখেন কারা নামাজ পড়তে আসেন। আপনার প্রতিবেশীর মাঝ থেকে কেউ আসে না। আমারই ভাই, আমারই চাস্তা, আমারই ভাইস্তা, আমারই চাস্তো ভাই, আমারই খালাতো ভাই, তারা নামাজ পড়তে আসে না। আপনার সাথে আমার কোনো জিনিস নিয়ে দ্বন্দ্ব নাই রে ভাই, আপনি আমার মুসলিম ভাই, কেন নামাজটা পড়েন না? রমাদান মাসে শেষ হয়ে গেল, একটা দিন কি আপনার মন চাই না যে এই রমাদান মাসটাতে জুমার দিনটা সালাতটা আদায় করে আসি?